আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এর বাইরে মার্জিন ঋণের বিষয়টা প্লাস আমাদের গভর্নর সাহেব সি গ্রেডের গভর্নর হিসেবে একটা জরিপে উঠে আসছে, উনি সি গ্রেডের গভর্নর, অথচ শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছিলো, তাদের গভর্নরের গ্রেড হচ্ছে এ। কিন্তু আমাদের গভর্নর সাহেব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব অনেক কাজ করতেছে, যাক ভালো। আমার মনে হয় রাশেদ মাকসুদ হয়তো মানে জেড ওয়াই জেডে চলে যাবে গ্রেডের দিক থেকে, কাকে বাঁচানোর চেষ্টা করতেছে উনি জানে। যাই হোক, আজকের মার্কেট নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। 47 পয়েন্টের মতো আজকে মাইনাস, 290 কোটি টাকা লেনদেন হলো। এখানে আজকের মার্কেটের প্রতারণা হচ্ছে টপে যে স্টকগুলো আছে, Family Tex, First Finance, Genexel, Jahin Textile, ICB, Saif Power, এগুলো গত 1-2 বছরে 90%, কোনোটা 100% দাম কমে গেছে, 100%-এর উপর দাম কমে গেছে। আপনারা একটু চার্টটা দেখেন গত 1.5-2 বছরে। এখন আজকে এই স্টকগুলোকে শুধু উপরে উঠে রাখানো হয়েছে যে মার্কেট আছে লেনদেন, এটা আমি ইন্ডেক্স আলোচনায় বলছিলাম, লেনদেন হচ্ছে, মার্কেট একটা আছে, এই জন্যই, এর বাহিরে আর কোনো কিছু নেই। আজকের মার্কেট নিয়ে এটুকু বলার। স্টক ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Al Arafah, Square Pharma, BRAC bank, Titas gas, Ibn Sina. ইবনে সিনার ইপিএসটা ভালো আসছে, সেজন্য আমি আশা করি অন্যান্য যেমন স্কয়ার ফার্মা বলেন বা একমি ল্যাব, এই টাইপের কোম্পানিগুলোর ভালো কোম্পানিতে থাকলে, মানে ভালো কোম্পানিতে থাকলে দাম কমে গেলেও আপনি কখনো না কখনো আপনার মূল টাকাটা ফেরত পাবেন। আর দুর্বল কোম্পানি, জাঙ্ক শেয়ার, মানে অস্তিত্বহীন কোম্পানি, ইপিএস দেয় না, ডিভিডেন্ড দেয় 1%, শেয়ারের দাম 35 টাকা, এই ধরনের কোম্পানিতে থাকলে মূলধনও হারাবেন, কোম্পানি থেকেও কিছু পাবেন না, দুই দিকে লস। আপনারা একটা কোশ্চেন সব সময় করেন, সেটা হচ্ছে ভাই অ্যাভারেজ করতে করতে এখানে আনছি, তারপরেও দাম কমে। আরে ভাই, আপনি তো পচা জিনিস কিনে রাখছেন, আপনি যতই অ্যাভারেজ করেন না কেন লাভ তো নাই, সে নিচেই আসবে। আপনি একটা শেয়ারের বন্ধ, উৎপাদন নাই, কোম্পানি বন্ধ, আপনি তাকে অ্যাভারেজ করতেছেন, দেখা গেছে আপনি 50 টাকা কিনছেন, সে 25 টাকায় আসছে, আপনি অ্যাভারেজ করলেন, সে 25 টাকা থেকেও পড়তেছে, তো সে তো পড়বে, তার তো কিছু নাই। কিন্তু আপনি স্কয়ার ফার্মা এখন 212 টাকা চলে, তাকে বলেন এখানে আসতে, মানে 50 টাকা নিয়ে আসতে বলেন স্কয়ার ফার্মাকে, অথবা 100 টাকা নিয়ে আসতে বলেন, 150 টাকা নিয়ে আসতে বলেন, পারে কিনা দেখেন।
আসবে না তো। এখানে অ্যানালাইসিস করার ব্যাপার আছে, এখানে বুঝের ব্যাপার আছে যে স্কয়ার ফার্মাকে আমি কোথায় আমি আসলে এন্ট্রি নিলে আমি সেফ জোনে থাকবো, এখানে আপনি ক্যালকুলেশন করতে পারেন। কিন্তু একটা বন্ধ কোম্পানির আপনি ক্যালকুলেশন, এই যে ফ্যামিলি ট্যাক্স, কালকে না পরশু এক আপু ফোন দিছে, কতটা ওনার মনে হয় 70% নাই এই স্টকটাতে। তো এখন 90 পয়সা নিচে মনে হয় শেয়ারটা এখন 70 পয়সা না 80 পয়সা। তা আমার কথা হচ্ছে যে ওটা 10 পয়সারও কোম্পানি না, কিছু নাই, তাহলে যা হবার তাই হচ্ছে, এখানে কিছু বলার নাই। আমাদেরকেও বড়রা এখানে আছে আপনার টাকাগুলো নিয়ে যাওয়ার জন্য। এখন আমরা যদি আমাদের টাকাগুলো তাদের কাছে দিয়ে দিই তো যা হবার তাই হবে, যা হবার তাই হচ্ছে। আচ্ছা, এখন আগামীকাল মার্কেট কি হতে পারে তার আগে আমি একটু এই আইন নিয়ে একটু কথা বলি। যে মার্জিন যে আজকে হলো, মানে মার্জিন রুল 2025-এর আদালত যে কথাটা বললো, এটার আসলে মূল বিষয়টা কি এটা একটু বলি, তারপর আগামীকাল মার্কেট কি হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং কিছু স্টক নিয়ে আমি আপনাদেরকে কথা বলার চেষ্টা করব। এখানে হাইকোর্টের দুজন বিচারপতি রুল ইস্যু করছে। সাধারণত কোনো রিট হলে বেশিরভাগ ক্ষেত্রে রুল ইস্যু করে, মানে কেন অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে 7 দিনের মধ্যে মানে কমিশনকে এটা জানানোর জন্য বলছে। তারা যে আইনটা তৈরি করছে এটা কেন অবৈধ ঘোষণা করা হবে না, এটা 7 দিনের মধ্যে জানানোর জন্য বলছে। তো এক্ষেত্রে চিঠিগুলা মানে আদেশের ইয়েটা এই যে জানানো হবে না, এই কপিগুলা আজকের দিনের মধ্যে বলে দিয়েছে কোর্ট অর্থ মন্ত্রণালয় এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে হাতে হাতে দিয়ে আসার জন্য, যেন 7 দিনের মধ্যে তারা এটার জবাব দেয়। এখন এর অর্থ কি আইনটা কি স্থগিত হয়ে গেল কিনা? এটা হচ্ছে না, মানে এটা রুলের জবাব দিতে বলছে। স্থগিত সমস্ত ইয়েতে স্থগিতই আসছে। তবে এটা ঠিক কমিশনের যে ইয়েটা, মানে কমিশনের মানে এই ইয়ে নিয়ে, এই আইনটা নিয়ে কমিশন যে পদক্ষেপগুলা হয়তো আজকে কালকে নিত সেটা থেমে গেছে, এটা ঠিক। কারণ তাদেরকে এখন অনেকগুলো কাগজপত্র নিয়ে হাইকোর্টের দরজায় যেতে হবে। এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেসে ঢুকে গেছে বলে আমি মনে করি। ব্যাপারটা এখানে শেষ হচ্ছে না, মানে 7 দিন পরে হয়তো আমরা ধারণা করতেছি 7 দিন পরে হয় খারিজ করে দিবে, না হয় আদেশ দিয়ে দিবে। আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটাকে হয়তো ফুল কোর্টে হাঁটিয়ে মানে কোর্ট ইয়ে করে দিতে, রেফার করে দিতে পারে, ফুল কোর্টে দিয়ে দিতে পারে যে শুনানি করে আপনারা আসেন। তার মানে লম্বা একটা সময়, লম্বা একটা সময়। এখানে আসলে মার্জিন ঋণ 2025 যেটা কমিশন করছে, এখানে একটা দুইটা তাদের হয়তো অসঙ্গতি আছে, বাকিটা কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থেই। এখন আমরা কেন ওখানে যাচ্ছি বা কী করতেছি আমি জানি না।
এই মার্জিন ঋণের এই যে এখন মার্কেট পড়তেছে, আজকেও আমি দেখলাম অনেকগুলা ফেসবুক পেজে আসতেছে কি ফোর্স সেল হচ্ছে। ওই যে কমিশন বলছে যে জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির পি রেশিও যাদের 30-এর উপরে তারা যাতে অ্যাডজাস্টমেন্টে যায়, অথচ কমিশন কিন্তু বলছে কিছু ক্ষেত্রে 6 মাস, কিছু ক্ষেত্রে কিন্তু 1 বছর সময় দিয়েছে অ্যাডজাস্ট করার জন্য, কিন্তু এখনই বলতেছে ফোর্স সেল হচ্ছে। মানে টোটালি মানে আপনি কোন দিকে হাত দিবেন, যেদিকে হাত দিবেন সেদিকে মানে চোরের খনি পাবেন, এখানে ডাকাতের খনি পাবেন, এখানে কিছু পাবেন না। মানে যত মানে আপনি ভালো কোম্পানি ছাড়া আপনি যেদিকে হাত দিবেন সেদিকে সে বিভিন্ন রকমের মানে ইস্যু, বিভিন্ন রকমের ইয়ে তৈরি করবে, মানে ইস্যু তৈরি করে দিয়ে এখন তো আরও সহজ, ইস্যু তৈরি করা তো অনেক সহজ। তো তৈরি করে দিয়ে যখন কিছুই হয় নাই, ইয়েতে কী বলে 2টা পর্যন্ত কিছুই হয় নাই, অথচ ফেসবুকে অনেকগুলোতে দেখলাম যে চলে আসছে যে খারিজ করে দিছে, খারিজ করে দিছে, এই হয়েছে সে হয়েছে, মানে বিভিন্ন রকমের কথাবার্তা চলে আসছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বিষয়টা আসলে খুব বেশি কিছু না, এটা রুল ইস্যু করছে, তাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে তোমরা যে কাজটা করছো এটা কি কারণে অবৈধ ঘোষণা করা হবে না, মানে এই মর্মে রুল ইস্যু করছে। এখন তাদের কাছ থেকে জবাব চাবে, 7 দিনের মধ্যে তারা যাতে জবাব দেয়। এটুকুই হচ্ছে আইনের কথা। এখন আসেন আগামীকাল মার্কেট কি হতে পারে। আগামীকাল মার্কেট এখানে টেকনিক্যাল ভিউ থেকে আমি যদি দেখি ভলিউম 290 কোটি টাকাতে, 290 কোটি টাকা, যেটা হয় নাই আসলে লেনদেন, মানে যেটা অরিজিনালি হয় নাই, আমি পরিষ্কারভাবে বলতে পারি এগুলো ইনসাইডার ট্রেড হচ্ছে। ইনসাইডার ট্রেড কি? আপনার 299টা শেয়ারের দাম কমে গেছে এবং আপনি লুজারে গিয়ে দেখেন 7%, 8%, 9%, 10% করে করে অনেকগুলো স্টক, 5%, 7% করে অনেক স্টকের দাম কমে গেছে আজকে। যেই পরিমাণ শেয়ারের দাম কমছে তার মানে কেউ সেল দিছে তো, তাই না? সেল দেওয়ার কারণেই তো এই শেয়ারের দাম কমছে। সেল যেহেতু দিছে তাহলে অন্য কেউ কিনছে। আমি সে নর্মাল কি ডিমান্ড সাপ্লাই কি, আমি শেয়ারটা সেল দিছি, এখন যেহেতু মানে সাপ্লাই জোনে আছে মার্কেট পড়বে, ঠিক আছে ওকে, আমি সেল দিচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করেন, আমি শেয়ার সেল দিচ্ছি, হয় আপনি কিনতেছেন না হয় আরেকজন কিনতেছে। তাহলে যে পরিমাণ শেয়ারের দাম কমে গেছে এই পরিমাণে 290 কোটি টাকা শেয়ারের লেনদেন হওয়ার কথা না, এটা হওয়ার কথা 350, 400, 500 কোটি টাকার, যে পরিমাণে গতকালকে এবং আজকে দাম কমছে, কিন্তু সেটা হয় নাই। তার মানে যে পতনটা আজকে হয়েছে এটা ভুয়া, এটা হয়তো আপনার পোর্টফোলিওতে মাইনাস দেখাচ্ছে, কিন্তু এই লেনদেনটা আসলে হয় নাই। এটা শুধু ইনসাইডার এক কোটি থেকে আর এক কোটির ট্রেডিং স্টকগুলা, বেছে বেছে ট্রেডিং স্টকগুলা, যেগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি প্রফিট করবে এই আশায় এন্ট্রি নিয়েছেন, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে নিশ্চিত করে 99% নিশ্চিত করে বলতে পারি, এইখান থেকে এই জায়গাতে যারা ট্রেডিং স্টকে প্রফিট করছে, আইএসএন, ইনটেক, রহিমা ফুড, এই আরও আছে না কতগুলো দিয়ে প্রফিট টফিট করছে না, এইখানে গিয়ে এই জায়গায় এসে 20% লসে আছে। এখানে যা লাভ হয়েছে এটা তো চলে গেছে, এখানে 20% আরও লসে আছে। কারণ যারা ট্রেড করে তারা ভুলে যায় এখান থেকে এখানে যে প্রফিট করছে, এখান থেকে এখানে প্রফিট করছে, তখন তারা এখানেও এন্ট্রি নেয়। তারা সবসময় এন্ট্রি এক্সিটের মধ্যে থাকে, তারা সবসময় এন্ট্রি এবং এক্সিটের মধ্যে থাকে, যার ফলাফল আসলে নিশ্চিত ধ্বংস। এখন মার্কেট টেকনিক্যাল ভিউ থেকে আমি এটুকু বলতে পারি, এখানে ছোট্ট একটা সাপোর্ট আছে। মার্কেট এখন 4825-এ। মার্কেট কি এখন এদিকে আসবে কি না সেটা সময় বলবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে লেনদেনের যে অবস্থা, সেটা আমার কাছে মনে হচ্ছে যে না, আগামীকাল হয়তো যে ইয়েটা আদেশটা আসলো আজকে, এই আদেশ কিছুটা যারা রিড করছে তাদের পক্ষে, মানে সহজ কথা বলতে মার্কেট মেকার যারা, মার্কেটকে যারা টেনে তোলে বা মার্কেটকে আমরা যারা স্মার্ট মানি বলি, রায়টা কিছুটা তাদের পক্ষে, মানে এই আদেশটা কিছুটা তাদের পক্ষে আছে, এটুকু বলা যায়। যদি খারিজ করে দিত তাহলে সরাসরি তাদের বিরুদ্ধে চলে যেত, কিন্তু সেটা করে নাই কোর্ট। হ্যাঁ, কোর্ট এটাকে মানে ইয়েতে রাখছে, তাদের লিস্টে রাখছে। কমিশন সরকারের কাছে এটা কৈফিয়ত, সরকার মানে কমিশন, অর্থ মন্ত্রণালয় তাদের কাছে এটার ব্যাখ্যা জানতে চাইছে। তার মানে এই বিষয়টা স্মার্ট মানিদের পক্ষে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে, শুধু সেই দৃষ্টিকোণ থেকে মার্কেট আগামীকালকে হয়তো আমরা পজিটিভ দেখতে পারে। দেখেন, আলোচনা করতেছি কি নিয়ে, পুঁজিবাজার নিয়ে। আমরা স্ক্রিনে শেয়ার দেখি, শেয়ার কিনে শেয়ার বিক্রি করি ডিমান্ড সাপ্লাইয়ের উপর। আমরা সিদ্ধান্ত নিই শেয়ারটা কি কিনবো কিনা ভলিউমের উপর, ক্যান্ডেলের উপর, হিস্টোগ্রামের বার, ম্যাকডি, মুভিং এভারেজ, 14 দিনের ভ্যালু। অথচ এখন মার্কেট পড়তেছে কি জন্য? আদালতের কারণে। মানে মার্কেট পুঁজিবাজারে কিছু সময় আদালতে চলে যায়, কিছু সময় যুদ্ধের মাঠে চলে যায়, আদালতের বারান্দায় যায়, কখনো কখনো ইউক্রেনে চলে যায়, কখনো কোনো দেশ দেউলিয়া, শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছে, আমাদের মার্কেট পড়তেছিল, তাই না? পড়ে নাই? পড়ছে তো। হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনাদেরকে নজরে রাখতে হবে। আরেকটু বিষয় যদি আমি বলে নিই, আগামীকালকের মার্কেটে যে ম্যাকডি সেল, হিস্টোগ্রামের বার সেল, শুধু আরএসআইটা 21 আছে মানে আর কোথায় পড়বে? আসলে পড়ার জায়গা না। আরএসআই হিসাব অনুযায়ী আসলে আর পড়ার জায়গা নেই। 20 থেকে অনেকবার ঘুরে গেছে আরএসআই, আর 20 থেকে ঘুরে গেছে। আশা করি হয়তো এই অ্যানালাইসিসটা, এই আরএসআইয়ের এই বিষয়টাকে সম্মান রেখে মার্কেট এখান থেকে ঘুরে যাওয়া উচিত বলে আমি মনে করি। আর এখানে ক্যান্ডেলটা ভালো না, টোটালি ক্যান্ডেলটা ভালো না, এটা কখনোই, এই ক্যান্ডেল কখনোই ভালো ছিল না। গত 2 বছরের সমস্ত ক্যান্ডেল এভাবে ছিল, এভাবে ছিল। এটা একটা নাটক করছে ক্যান্ডেলের, এই যে একটা আছে না, এটা হচ্ছে একটা নাটক করছে দৌড়ে দেওয়ার জন্য। বা যারা ক্যান্ডেল দেখে শেয়ার ট্রেড করে তাদেরকে এখানে বোকা বানানো হয়েছে এই ক্যান্ডেলটা দিয়ে। তারা মনে করছিল এখান থেকে পরের দিন একটা সবুজ ক্যান্ডেল হবে, কিন্তু সেটা হয় নাই, হওয়ার কথাও না। কারণ নিউজ যখন থাকে নেগেটিভ মার্কেটের বাইরে, তখন এরকম ক্যান্ডেলে কোনো কিছু যায় আসে না। তো সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে হয়তো আমরা এই আদালতের এই সিদ্ধান্তের কারণে মার্কেটকে পজিটিভ দেখতে পারি। আর একটা বিষয়, আমার ভিডিও যারা শোনেন, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, বাই সেল স্টপ, সেল করে কিছু হবে না। আপনি হয়তো দেখতেছেন আপনার শেয়ারের দাম কমতেছে, হ্যাঁ কমতেছে ঠিক আছে, কিন্তু সেল করে কিছু হবে না। আপনি এখন কিছুই করতে পারবেন না, কারণ ইন্ডেক্স এখান থেকে বাড়বে, হয়তো আরও পড়তে পারে, পড়ে কিন্তু ইন্ডেক্স বাড়বে। এখন যদি আপনি 40% লসে সেল দেন, তখন আপনি 20% আবার উপরে কিনবেন। এখন সেল দিবেন 40% নিচে। আবার আপনারা দেখলাম আমি গত 3-4 দিন থেকে সবাই ফোনে দিচ্ছেন যে বাই সেল করে কি ক্যাশ হাতে রাখবো কিনা। পাই ওই ধরনের শেয়ার কেনার দরকার নাই। যে ধরনের শেয়ার আপনি ইন্ডেক্স পড়লে আতঙ্কিত হবেন, রাতে ঘুমাতে পারবেন না। প্লিজ ট্রেডিং পারপাস যেহেতু আছে, আপনি হয়তো 10% 15% টাকা হয়তো কিনতে পারেন, যেটা যদি কমেও যায় তাও আপনার খুব বেশি, কিন্তু আপনাকে বেশিরভাগ ফান্ডামেন্টাল স্টকে রাখতেই হবে। এখন ফান্ডামেন্টাল এই ভালো স্টকগুলোর ব্যাপারে অভিযোগ হচ্ছে দাম বাড়ে না। ভাই দাম বাড়ে না ঠিক আছে, দাম বাড়ে। আপনি 52 উইকের মানে রেঞ্জ, এক বছরের রেঞ্জ দেখেন সে কোথায় নামছে কোথায় উঠছে, তাও 20% 30% আপনি পাবেন। হ্যাঁ, কিন্তু তাদের দাম বাড়ে না, তাদের ডিভিডেন্ড আছে, তারাও 20-30% বাড়ে। কিন্তু ট্রেডিং স্টক যেগুলো আপনি দেখতেছেন যে 50% 60% কয়টা বাড়ছে, কয়টা বাড়ছে? এই যে 1200-1300 কোটি টাকার লেনদেন হলো, কতটুকু বাড়ছে শেয়ারের প্রাইস, কয়টা শেয়ারের দাম বাড়ছে ট্রেডিং স্টক? বাকি সবগুলোই তো আপনাদেরকে তখনও ধরাইছে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হন। এর বাইরে তো তেমন কিছু বলার নাই। সবাই এখানে আমরা আসলে বয়স তো আমাদের সবারই হয়েছে এবং বেশিরভাগই আমরা শিক্ষিত মানুষ এখানে আছে। তো সুতরাং আমাদের জায়গা থেকে আমাদেরকে সাবধান হবে। এই স্মার্ট মানিদের এই বিষয়টা আসলে কবে যে থামবে জানে না, তাদের এই প্রতারণা আপনাদের সাথে কবে থামবে সেটাও জানে না। ব্রোকারেজ হাউসগুলো আপনাদেরকে মার্জিন ঋণ দিবে, তারা শেয়ার ব্যবসা করবে না, সেই মার্জিন ঋণ নিয়ে আপনারা ব্যবসা করবেন, তাদেরকে সুদ দিবেন, তারপর আপনি প্রফিট করবেন, সেই প্রফিট নিয়ে আপনি জামা কাপড় কিনবেন, খাদ্যদ্রব্য কিনবেন। এটা হওয়া সম্ভব নাকি? যাই হোক, আগামীকালকের মার্কেট হয়তো পজিটিভ কিছু হতে পারে। এখন আমি কিছু স্টক নিয়ে আপনাদেরকে বলি, আমি চার্ট দেখাচ্ছি না, শুধু আমি বলে যাচ্ছি। সেটা হচ্ছে EBL, Uttara bank, Ibn Sina, Acme lab, Square Pharma, Padma মেঘনা, Jamuna oil, Mobil Jamuna, এই যে এই কয়েকটা, তারপরে যায় ব্যাংকের মধ্যে পূবালী bank, BRAC bank, তারপরে যায় আপনার আছে ব্যাংক এশিয়া। মানে আমার কথা হচ্ছে ডিভিডেন্ড যাদের যেসব কোম্পানিগুলোর পিই রেশিও 10-এর নিচে আছে, ইন্ডেক্স যে এখান থেকে 5600 থেকে 4800-তে আসলো, 5600, 4800, 4800 হলে কত? 5200, 200 আর এখান থেকে 600, 800 পয়েন্টের মতো যে কমে গেল ইন্ডেক্স, ওই স্টকগুলো কতটুকু কমেছে? ইউপিজিডিএল আছে, অবশ্যই ইউপিজিডিএল, মতিন আছে, মতিন এবং ইউপিজিডিএল কমে গেছে, তাদের ডিভিডেন্ড পলিসি কমে গেছে, এই জন্য তারা কমছে। তাও গত 5-6 ওয়ার্কিং ডেজে যে ট্রেডিং স্টকের প্রাইস কমেছে, ওই হিসাবে ওরা কিছু কমেই নেই, ওদের কিছু হয় নাই সেই হিসাবে। তাদের ডিভিডেন্ডও আছে, দু একদিন পরে রেকর্ড ডেট, সেখানে ডিভিডেন্ড যোগ হবে আপনার অ্যাকাউন্টে, সেখান থেকে আপনি কিছু বেনিফিট পাবেন। কিন্তু ট্রেডিং স্টকগুলো থেকে আপনি কী পাবেন? আমার কথা হচ্ছে যে এই যে স্টকগুলোর কথা আমি একটু আগে বললাম, এই স্টকগুলোতে আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন, আর ট্রেডিং পারপাস আপনার পোর্টফোলিওতে যদি স্টক থাকে আপনি কতটুকু ক্ষতিগ্রস্ত হলেন, বেরোতে পারবেন? আসলে এখান থেকে টাকাগুলো নিয়ে যাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারবেন, আমরা হয়তো স্ক্রিনে দেখি আপনার পোর্টফোলিও মাইনাস, আপনার পোর্টফোলিও মাইনাস মানে টাকাটা অন্য কারো যাচ্ছে। আপনাদের সাথে শয়তানিগুলো করার অন্যতম কারণই হচ্ছে এই শেয়ারগুলোর কোনো দাম নাই, এই শেয়ারগুলোর কোনো মূল্যই নেই, যার কারণে আপনারা হয়তো মূল্য খুঁজতেছেন, আপনারা হয়তো টেকনিক্যাল ভিউ দিয়ে চিন্তা ভাবনা করতেছেন। আর এখানে বিভিন্ন আসলে অনেক এক একজনের স্বার্থ এক এক রকম। আমার স্বার্থ একরকম, যেমন আমি ভিডিও করি আমার স্বার্থে, আমার ভিডিও করে আমার এখানে ভিডিও ছাড়লে আমার এখানে অ্যামাউন্ট যোগ হয়। কেউ ভিডিও করে অন্য কারো পারপাস সার্ভ করার জন্য, তারা পেমেন্ট দেয়, তাদের জন্য কাজ করে। আমি নিশ্চয়ই বুঝাতে পারছি। কিন্তু কেউ যদি আপনাদেরকে ভালো স্টক কেনার কথা বলে বা ভালো ভালো ডিভিডেন্ড বেজ স্টকের কথা বলে, তাহলে ধরে নেবেন সে তার জায়গা থেকে ঠিক আছে, এখানে তার কোনো স্বার্থ নাই, ইলিগেল কোনো স্বার্থ নাই। এই বিষয়টা আপনারা ধরে নেবেন। কারণ আপনি স্কয়ার ফার্মা শেয়ার কিনলে আমার কিছু যায় আসে না, আমার এখানে কোনো স্বার্থ নেই। কিন্তু আমি যখন বলবো জেড ক্যাটাগরির ওই স্টকটা কিনেন, তখন আপনি তিনটা বিষয় ধরে রাখবেন। আমার ভিতরে তিনটা শয়তানি থাকতে পারে। নাম্বার ওয়ান, ওই শেয়ার আমি কিনে আমি আটকা আছি, আপনাকে ধরিয়ে দেওয়ার জন্য ওই শেয়ার নিয়ে শুধু বারবার আমি ভিডিও করতেছি, এটা একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হতে পারে যে আমাকে কেউ ওই শেয়ার নিয়ে যারা আছে বড়, তারা হয়তো আমাকে কেউ ফেড করছে, আমি তাদের পক্ষ হয়ে কাজ করতেছি।
এই আরেকটা বিষয়। তৃতীয় আরেকটা বিষয় হতে পারে কোম্পানির মালিক আমার সাথে যোগাযোগ করছে। আপনারা এগুলো কল্পনাও করতে পারবেন না, যারা ভিডিও করে, হ্যাঁ, তাদেরকে সরাসরি একেবারে মানে জাঙ্ক শেয়ার যেগুলো আছে সে তাদের সর্বোচ্চ পর্যায় থেকেও তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়, যাদের ভিউ অনেক বেশি হয়। কিন্তু আমি একটা বিষয় দেখলাম, আমাদেরও কিছু দোষ আছে, যেই চ্যানেলগুলোতে বা পেজগুলোতে যত বেশি জাঙ্ক স্টক নিয়ে ভিডিও দেওয়া হয় তার ভিউ তত বেশি হয়। কেন? কার কার দোষ? দোষটা কার? দোষটা কি যারা ভিডিও করে তাদের, না যারা আসলে শুনে তাদের? ভালো থাকবেন সবাই। মার্কেট সম্পর্কে সর্বোচ্চ সচেতন হবেন। রাজনৈতিক দিকের ব্যাপারটাও একেবারে মানে সারাক্ষণ নজরে রাখবেন। হ্যাঁ, রাজনৈতিক দিকটাও খুব নজরে রাখবেন। আর দিন শেষে ভালো স্টকের সাথে থাকবেন। এই যে বিপদের সময় ভালো স্টকে আপনাকে আসলে আপনার পাশে থাকে দিন শেষে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।